আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, চর নাসিরপুর খলিফাকান্দি যাওয়ার উদ্দেশ্যে রওনা হইলাম। পথের বিভিন্ন অবস্থা আপনাদের দেখাবো, ধৈর্য ধরে বন্ধুরা দেখতে থাকুন এবং সাথে একটু গান শুনি, তারপরে আবার কিছু কথাবার্তা বলি।
কান্দিয়া আকুল ওইলাম বাব নদীর পারে, মন তরে কে বাফার করে, মন তরে কে বাফার করে।
নদীপথে সুন্দর একটি ছোট্ট ট্রলার আমাদের সামনে দিয়ে অতিক্রম করে গেল। আসলে ভালোই লাগতেছিল। এরকম ছোট ছোট নৌকাও আছে অনেকগুলি, দেখতে থাকুন।
সুসময়ে দিন গুয়াইয়া অসময়ে আইলাম নদীর পারে, সুসময়ে দিন গুয়াইয়া অসময়ে আইলাম নদীর পারে। মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না, আমি ডাক দি মুখারে, আমি ডাক দি মুখারে, মন তরে কে বাফার করে, মন তরে কে বাফার করে।
চর অঞ্চলের লোকজন যখন মাছ টাছ ধরে তারা একসাথে এইভাবে অনেক লোক একখান দিয়ে গল্প করে আর মাছ ধরে। এরা চিংড়ি মাছ সাধারণত ইচা মাছটাই বেশি ধরে, অন্য অন্য মাছ যা আছে সাঁচরা মাছ পড়ে, বেলে মাছ টাছ খুব কম। তাদের এই আমরা এই অবস্থায় দেখি।
নাও আছে খেওয়ানি নাই রে, মানুষ নাই রে ফারে। নাও আছে খেওয়ানি নাই রে, মানুষ নাই রে ফারে। মাঝি তোর নাম জানি না।